মামুনি, তুমি এখানে?
আঙ্কেল, এটা আমার হাজবেন্ডের বাসা।
ওই রাব্বি তোমার হাজবেন্ড?
না না আঙ্কেল, রাব্বি ভাই আমার হাজবেন্ড না, উনি আমার হাজবেন্ডের ফ্রেন্ড হয়।
তোমার হাজবেন্ডের নাম কি?
অয়ন। আসলে আঙ্কেল, আপাতত ও কোনো চাকরি করছে না তো, তাই আমরা রাব্বি ভাইয়ের বাসায় কিছুদিন থাকবো। ও খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে গেলে আমরা একটা বাসা ভাড়া নিয়ে দুইজন চলে যাব। আসলে তাই কিছুদিনের জন্য এখানে থাকছি।
আরে খা, এতটি আমি কেমনে খামু?
দোস্ত বিশ্বাস কর, টেনশনে ক্ষুধাও গেছে গা।
আচ্ছা, তোর কিসের টেনশন? টেনশন তো সব আমার।
তোর সব টেনশন আমার উপরে দিয়ে দিছস। বুকে ব্যথা উঠলো, গেলি মেডিসিন পেয়ে গেছস, মেডিসিন নিয়ে বাসায় গেলি, মাইনে নিল না, আমার কাছে আয়া পড়লি, বিপদে পড়লাম আমি পুরা কট। আমি থাকি ব্যাচেলার বাসায়।
বুঝলাম না, মানে আমি তো তোরে বলছি যে তোর বাড়িওয়ালার ম্যানেজ করার দায়িত্ব আমার।
জীবনও পারবি না, বাড়ি লেগে তোর শ্বশুর।
এই, তোর বাড়িওয়ালার মেয়ে আছে কোনো?
থাকলেও ম্যানেজ করতে পারতি না। ওটারে যেমন গেলি পড়তে গেল, যে তুমি যাইবার পড়তে যাইবো।
আচ্ছা, আমি তোরে বারবার বলতেছি যে আমি বাড়িওয়ালারে ম্যানেজ করব।
ধর আমি বাড়ি এলাম, আমার ম্যানেজ কর। এই তুমি আর না, এই মেয়ে, এই তুমি কে? এই যে পোতায় গেলা, আমার সামনে পুতায় গেলা, বাড়িওয়ালার সামনে তো কথাই কইতে পারবো না মিয়া। দোস্ত বিশ্বাস কর, মায়াটার একটু ভাবতে পারে, ওরা ভাবতে পারে মায়া তোর গার্লফ্রেন্ড, মায়া ভালো। ব্যাচেলার বাসায় আজকে একটা মায়া ঢুকলে কে কি কইতে পারে বুঝছ না? আমার বিপদ আলাইস না। এমনি আমি ভাড়া বড় দিতে পারি না, আমার লোক খারাপ না, আমার বাই করে দেয় না অন্য বাড়িটা।
ভাই, একটু চুপ থাক, খা প্লিজ।
আরে আমার বন্ধু, কেমন আছিস বল?
আর ভালো কি, ভালো থাকতে দিছস? মেয়ের বিয়ে দিলি, একবারও বন্ধুরে জানাইলি না, এটা কিছু হইলো?
বন্ধু তোরে আমি বলবো নে, আগে তোর লগে দেখা হোক, আমি সব খুলে বলবো নে।
তা কইছে, শোন, তুই কিন্তু একটা সোনার টুকরা জামাই পাইছস। ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে।
কি বলিস? আচ্ছা,
কে ফোন দিছিল?
আমার এক বন্ধু।
কি বললো?
তোমার শোনার দরকার নাই।
বাড়িওয়ালা আঙ্কেল আসছিল আজকে বাসায়।
আপনাকে দেখছে?
না দেখলে আমি কিভাবে জানলাম যে বাড়িওয়ালা আঙ্কেল আসছিল?
আপনি বুঝতেছেন এখন কি ঝামেলাটা হবে? আপনাকে দেখে ফেলছে।
আপনি তো অস্থির হচ্ছেন কেন?
অস্থির হব না কেন? আপনি আপনি বুঝতেই পারতেছেন না এখন কি ঝামেলাটা হবে।
কোনো ঝামেলা হবে না, বাড়িওয়ালা আঙ্কেল আমার বাবার বন্ধু।
তাহলে তো আরো বেশি ঝামেলা হবে।
আরে আমি বললাম না কোনো ঝামেলা নেই, আপনি যে ফ্রেশ হয়ে আসেন, আমি খাবার বেড়ে দিচ্ছি, কোনো টেনশন নাই, যে ফ্রেশ হয়ে আসেন। আচ্ছা শুনেন, বাড়িওয়ালা আঙ্কেলকে বলেছি যে আপনি আমার হাজব্যান্ড। কি করতাম বলেন না, উনি তো নাহলে আমাকে খারাপ মেয়ে ভাবতো।
তা না আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই মাসের ভাড়া ইনশাল্লাহ আগেই পাওয়া যাবেন।
আমি তোমার কাছে ভাড়া চাইতে আসছি।
তাইলে?
অয়ন কোথায়?
ও আমার বন্ধু অয়ন, ওই যে ইসে, ওই ও তো ওর বাসায়।
আমি সব জানি। অয়ন অয়ন, কি ব্যাপার?
আঙ্কেল, আপনি যেটা জানেন মনে হয় আঙ্কেল। আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ওকে
আঙ্কেল, মানে কাজিন আর কি, এমনি অন্য কোনো কিছু না।
জি জি, আমরা কাজিন, আমাদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক বলতে ব্লাড সম্পর্ক।
হ্যাঁ,
তোমরা কাজিন না? সাইফুল বন্ধু।